নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি ব্রততী চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা রেডি হয়ে গিয়েছি Golconda Fort ঘুরতে যাওয়ার জন্য। তো চলুন, অনেক দেরিও হয়ে গিয়েছে, আর বেশি কথা না বাড়িয়ে বেরিয়ে পড়ি। তো আমরা তো গাড়িতে উঠে গেছি, এখন গোলকোন্ডা ফোর্টের দিকে যাওয়ার পালা। তো চলুন আপনারাও সাথে থাকুন।
তো দেখতেই পাচ্ছেন গাড়িতে উঠে গিয়েছি। গোলকোন্ডা ফোর্টের উদ্দেশ্যে যাওয়ার জন্য আমরা রওনা দিয়ে ফেলেছি। তো নমস্কার সবাই, আশা করছি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। মার্চ মাসে শাশুড়ি মায়েরা চলে যাওয়ার পর কিছু সমস্যার জন্য আমি ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি, সব ব্লগ আপলোড করতে পারিনি। তো তার জন্য আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, আর কোনো প্রবলেম হবে না আশা করছি। তো এবার থেকে আমি কন্টিনিউ ব্লগ দেব। তো ব্লগটা আমি যেদিনে শেয়ার করছি সেটা হলো মার্চ মাসে, যখন আমার শাশুড়ি মায়েরা এসছিলেন। তো তারপরে আমরা গোলকোন্ডা ফোর্টে ঘুরতে গিয়েছিলাম সবাইকে নিয়ে। তো সেই দিনের ব্লগটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন আমরা বাইরে থেকে এখন ভেতরে চলে এসেছি। আর ভেতরে এসে যে টিকিট কাউন্টারের সামনে আমরা টিকিট কাটছি। আর প্রচণ্ড রোদ ছিল সেই দিন, তো সবাই মিলে দাঁড়িয়েছিলাম একটা ছাওয়ার মধ্যে, আর রূপক টিকিট কাটছিল।
তো আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি, এই যে সবাই, বিশাল রোদ। তো চলুন।
তো এটা গোলকোন্ডা ফোর্টে ঢুকতে গেলেই প্রথমে যে এন্ট্রান্সটা সেইটা, তো দেখতেই পাচ্ছেন এখান থেকে এবার ভেতরে ঢুকছি। তো দুর্গতে ঢোকার পরেই ফার্স্টে এই জায়গাটা পড়ছে। দুর্গতে ঢোকার পরে প্রথমেই আপনাকে এই জায়গাটাতেই আসতে হবে। তো এই জায়গাটার একটা খুব গুরুত্বপূর্ণ মাহাত্ম্য আছে, যেটা আপনাদের সাথে শেয়ার করব।
মা এখানে মারলে তো ওখানে শোনা যাবে।
ওই যে
ও দিদি, আমি
তো এন্ট্রির ঠিক অপোজিটেই ওপরে উঠেই দেখতে পাচ্ছেন একটা বড় কামান রাখা রয়েছে। এটা অ্যাকচুয়ালি সেই সময়কারের কামান। আর এইদিকে দেখতে পাচ্ছেন একটা লোহার জিনিস, এইটা আমি সঠিক বলতে পারবো না কি, বাট এইটা সেই সময়কারেরই লোহার জিনিসটা। বাট অনেকে দেখলাম ওঠানোর চেষ্টা করছে, আপনারা কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। তো এইবার আসি, আমরা যে প্রথমেই এন্ট্রি করলাম, এন্ট্রি করার পরেই যে জায়গাটা পড়লো যেখানে সবাই হাততালি দিচ্ছিল, তো সেই জায়গাটার মাহাত্ম্য কী আছে? তো বলা হয় যে রাজা যখন দুর্গে থাকতেন, তো ওখানকার যে সিপাহীরা যারা আর কি রাজাকে গার্ড করার জন্য, প্রোটেক্ট করার জন্য ওখানে থাকতো, তো সেখানে যদি কেউ রাজার সাথে দেখা করতে আসতেন, কোনো রকম শত্রু হোক বা মিত্র হোক, তো তাই সেইটা বোঝানোর জন্য রাজাকে হাতে তিনবার তালি দিয়ে বা দুবার তালি দিয়ে বা একবার তালি দিয়ে বোঝানো হতো যে রাজার বন্ধু এসছে নাকি শত্রু এসছে।
তো এন্ট্রি করার পরেই যে জায়গাটার কথা আমি বলছি, সেখানে সিলিংয়ের মধ্যে একটা কিছু লাগানো ছিল, সেইটার সাহায্যেই আর কি ওই হাতের তালিটা একদম রাজার দুর্গে অবধি পৌঁছে যেত, যেখান থেকে রাজা নিজের প্রতিরক্ষা স্বরূপ বুঝতে পারতো যে কে এসছে রাজার সাথে দেখা করার জন্য। যদি শত্রু আসতো তাহলে রাজা পালিয়ে যেতেন, আর যদি মিত্র আসতো তাহলে রাজদরবারে অবধি যেতে দিতেন। এটা আশা করি আমরা সবাই ইতিহাসে পড়েছি যে Golconda Fort থেকে চারমিনার অবধি একটা সুড়ঙ্গ করা ছিল, যেটা রাজার নির্দিষ্ট নিজস্ব একটা সুড়ঙ্গ। কোনো রকমভাবে আক্রমণের খবর এলে বা কোনো কিছু প্রবলেম হলে রাজা সেই সুড়ঙ্গ দিয়ে চারমিনার থেকে বেরিয়ে যেতেন। আর এই সুড়ঙ্গটা ছিল রাজসভার একদম মিডিলে, যেখান থেকে রাজার পালাতে খুবই তাড়াতাড়ি সুবিধা হতো। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কতটা উঠে এসেছি। আপনারা ভাবছেন হয়তো যে মাকে নিয়ে এসেছি, আসলে না, মাকে নিয়ে এসেছিলাম, বাট মা বেশি দূর অবধি যেতে পারেনি বলে মাকে একটা জায়গায় বসিয়ে আমরা ওপরটায় আসছিলাম। তো এই ওপরে যেতে যেতে একটা জায়গায় দাঁড়ালাম, যে জায়গাটা আমার ধারণা যে এই জায়গাটা কোনো পুকুর বা জলাশয় টাইপের ছিল, যেটা এখন হয়তো জলটা শুকিয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি আমরা তো কোনো রকম গাইড নিইনি, আর এই যে প্রথম গোলকোন্ডা ফোর্টে এলাম এটাও না, এর আগেও আমি আর রূপক এসেছি। আমরা যখন সদ্য সদ্য হায়দ্রাবাদে এসেছিলাম, তো প্রথমেই আমরা গোলকোন্ডা ফোর্টে ঘুরতে এসেছিলাম প্রথম মাসেই। তো ওই জন্য আমাদের কিছুটা আইডিয়া আছে, তো ওই জন্য আমাদের গাইড প্রয়োজন হয়নি, যতটুকু জানি নিজেরা নিজেরা টুকটাক জানি। তো যদি কোনো রকম ভুলভাল ইনফরমেশান দিয়ে থাকি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আগে থেকেই। তো দেখতেই পাচ্ছেন আমরা অনেকটা উপরে উঠে এসেছি। আর এটা একটা জেলখানা টাইপের কিছু ছিল, সঠিক মনে নেই। তো এর ভেতরটা একদমই ফাঁকা ছিল, আর ওই ওপরটায় ঠাকুরের একটা জায়গা মতন করা ছিল। তো তারপরে আমরা অনেকটাই ওপরে উঠে এসেছি, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। আশা করি বুঝতে পারছি নিচ থেকে আমরা কতটা উপরে আছি। আর এখান থেকে পুরো ফুল ভিউটা দেখা যাচ্ছে। তো ওই যে দেখতে পাচ্ছেন ওই ওপর অবধি যেতে হবে, তো আবার যাচ্ছি ওপরের দিকে। তো চারপাশটা এটা দেখানোর চেষ্টা করছি যে চারপাশটা কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে এখান থেকেই পুরো শহরটা দেখা যাচ্ছে। আর এই যে চারপাশের ঘরবাড়িগুলো, এত বড় বড় বিল্ডিংগুলো কত ছোট ছোট লাগছে। আর একটা জিনিস আপনারা আশা করছি বুঝতে পারছেন, ওই যে হোয়াইট হাউসটা, খয়রাতাবাদে যে হোয়াইট হাউস আছে সেইটার কথাই বলছি, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে।
তো চলুন, এতটুকু উঠতে পেরেছি, এবার আরও একটু উঠে যাই। এই যে সবাই রেস্ট করছে।
তো আশা করি বুঝতেই পারছেন আমরা কতটা উপরে উঠে এসেছি। এই যে এই সিঁড়িগুলো ক্রস করে আমরা উপরের দিকে উঠে এসেছি। আর সবথেকে বেশি কষ্ট হচ্ছিল এত রোদ ছিল, আর আমরা গিয়েছিলাম দুপুরবেলার টাইমটায়। তো যত উপরে উঠছিলাম তত যেন মনে হচ্ছে মাথার উপর রোদটা যেন আরও বেশি বেড়ে গেল। তো অ্যাট লাস্ট হাঁটতে হাঁটতে আমরা এই এতটা এসে পৌঁছেছি। আর বেশি সিঁড়ি নেই, এইবারে উঠলেই আমরা পৌঁছে যাব। তো এই দেখুন এসে গেছি, এখান থেকে আরেকটু উপরে উঠবো, ব্যাস তারপরেই পৌঁছে যাব। তো দেখতেই পাচ্ছেন সাজগোজ একদম শেষ। এইবার চুল টুল গুটিয়ে নিয়ে চললাম, গরমে আর কিছু পারা যাচ্ছিল না। তো দেখতেই পাচ্ছেন প্রথমে একটা মন্দির পড়ছে। তো এটা অনেক বহু পুরনো মন্দির, এটা আশা করি রাজার সময়কালে বা তার থেকেও প্রাচীন হতে পারে। তো মন্দিরে আমরা একটু পুজো দিয়ে নিলাম, তারপরে চরণামৃত খেয়ে মাথায় টিকা লাগিয়ে তারপরে মন্দিরের পিছনে আরও কটা মন্দির আছে সেইগুলোই একটু দেখতে যাচ্ছিলাম। এই অবধি এসে একদম হালাত খারাপ হয়ে গেছিলো, আর তার উপর এত গরম ছিল, খুব কষ্ট হয়েছিল। আর এই দেখুন কাকে দেখতে পেলাম, কাঠবিড়ালি। যতই গরম হোক না কেন তারা নিজেদের মতন খেলেই যাচ্ছে। আর একজন ছিল, তাকে ক্যামেরার মধ্যে নিতে পারিনি, দুজনকে নেওয়া যাচ্ছিল না, দুজনেই লাফালাফি করছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি রাজার রাজদরবার। তো এখন আমরা সেখানেই যাচ্ছি। আর অত্যাধিক গরম ছিল, ওই যে দোকানটা দেখতে পেলেন, তো ওখানে কিছু টুকটাক স্ন্যাক্স মতন পাওয়া যাচ্ছিল। খুব একটা ভালো কিছু ছিল না, বাট জল, আইসক্রিম যেগুলো এই গরমের মধ্যে খুব বেশি লাগে মানুষের, তো সেইগুলোই ছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কি রাজার রাজদরবার, আর রাজা এই জায়গাটাতে বসতেন, আর পাশেগুলোতে হয়তো সেনাপতি আর যারা যারা থাকতেন তারা বসতেন। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই হলো সেই চারমিনার অবধি ডাইরেক্ট সুড়ঙ্গটা, যা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। আর এটা হলো পুরো রাজসভাটা, রাজার যে রাজসভাটা আছে সেইটা। আর এখান থেকে সোজাসুজি চারমিনারটা পড়ছে। চারমিনার আগে দেখা যেত, এখন এত বড় বড় বিল্ডিং হয়ে যাওয়ার ফলে দেখা যায় না। কিন্তু এখানকার গাইডরা বলেছে যে এখান থেকেই সোজাসুজি তাকালেই চারমিনার দেখা যেত।
তো আমাদের তো এখানে একবার ঘোরা আছে, মায়েরা পিসিরা সবাই মিলে একসাথে দেখে নিই, তারপরে আমরা ওপরে ছাদের দিকে উঠব। এর মাঝখানেই আমরা কটা ফটো সেলফি তুলে নিলাম। এই যে এটা হলো ছাদে যাওয়ার সিঁড়ি, আরও দুটো আছে, তো আমরা এটা দিয়েই যাচ্ছি। আর ছাদে ওঠার পরে পুরো ভিউটা দেখুন। এই পাশটা বেশিরভাগটাই জঙ্গল দেখে বোঝা যাচ্ছে, কিন্তু অপোজিট পাশটায় একদম মনে হচ্ছে পুরো শহর, এরকম গাছপালা কিছু দেখাই যাচ্ছে না। চারপাশটা একদম সবুজ হয়ে আছে, আর দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে কিন্তু। তো দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ ওপরে ঘোরাফেরা করে এবার আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। একদম খাড়া সিঁড়ি, যেদিক দিয়ে উঠেছি ওই দিকটা কিন্তু নয়, অন্য দিকে। তো তারপরে নিচে এসে আমরা মিনিট মেড খেয়েছি, আইসক্রিম খেয়েছি, তারপরে ওই মন্দিরের ওখান থেকে আমরা নিচে নেমে যাচ্ছি।
তো চলুন এখন নিচের দিকে নামি।
টাটা।
তো এটা আমরা যে দিক দিয়ে উঠেছিলাম সেদিক দিয়ে নামছি না, এটা আর একটা দিক। ওপরে ওঠার অনেকগুলোই সিঁড়ি আছে, মানে অনেকগুলোই রাস্তা আছে, কিন্তু এটা আমরা অন্য দিক থেকে আমরা নিচে নামছি। সিঁড়ি দিয়ে উঠে যতটা না কষ্ট হয়েছে, তার থেকে অনেক বেশি কষ্ট হয়েছে এই রোদের মধ্যে ওপরে ওঠাটা। এত গরম ছিল আর এত জল তেষ্টা পাচ্ছিল। ওখানে কিন্তু অনেকগুলোই পাম্প করা আছে যেখান থেকে জল ভরা যাবে, কিন্তু দুর্ভাগ্যক্রমে এত গরমের জন্য জলটা পুরোটাই গরম ছিল, তো খেয়ে যেন মনে হলো তৃপ্তি হলো না। তো ওই জন্য আমরা তাড়াতাড়ি করে নিচে নেমে গেছি। আর নিচে মা বসে আছে, মায়ের কাছে যাব, তারপরে ওখান থেকে আমরা টুকটাক কিছু খাওয়া দাওয়া করব। ওপরে বললাম না একটা ছোট দোকান আছে জল টল পাওয়ার জন্য, ঠান্ডা জল, তো ওখান থেকে অনেক মানুষই কিনছে, কিন্তু মানে এই নিচ থেকে ওপরে ওরা ক্যারি করে নিয়ে যাচ্ছে, তো তারপরে গিয়ে ফ্রিজে রাখছে, আইসক্রিম ফ্রিজে রাখছে, তো তার জন্য ওরা 5 টাকা করে, মানে কিছু কিছু ক্ষেত্রে দাম একটু বেশি নিচ্ছে। তো ওই জন্য আমরা ওপর থেকে জাস্ট আইসক্রিম আর মিনিট মেড এইসবই খেয়েছি, আর মায়ের জন্য নিয়ে নিয়েছি। যে কামানগুলো দেখতে পাচ্ছেন, এই কামানগুলো কিন্তু সব কিছুই সেই সময়কার অরিজিনাল কামান, তো এইভাবেই আগে রাখা থাকতো। আর এই যে দেখতেই পাচ্ছেন আমরা নিচটা চলে এসেছি, আর এখন ঠিক পড়ন্ত বিকেল। তারপরে আমরা মাকে যে ছাওয়াটায় বসিয়ে এসেছি, তো সেখান থেকে মাকে নিতে যাচ্ছি। এইবার বাইরের দিকে যাব আর ছবি টবি তুলবো। তো বলছিলাম না বাইরের দিকে আইসক্রিমের দোকান আছে, তো এইখানে আইসক্রিম খেয়েছি আমরা। তারপরে এই সামনেটায় গিয়ে আমরা অনেক ফটো তুলেছি। এইবার আমরা বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে, বাইরে গিয়ে খাওয়া দাওয়া করব।
বাইরে বেরিয়ে যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, ওই বাউন্ডারির ওখান থেকেও উঠে ঘোরাফেরা করা যায়, ফটো ফটো তোলা যায়। আর এই যে হচ্ছে রাজ দরবার, আর এইটা হলো পিছনের দিকের গেটটা। এই ডান দিকটা দিয়ে আমরা বাইরের দিকে বেরোবো, আর বাঁ দিকটা দিয়ে ভেতরে ঢুকতে হয়। আর এই যে এই রাস্তার যে ডান দিকটা আছে সেখান থেকে গাড়ি পার্কিংয়ের জন্য। তো এবার আমরা বাইরে বেরিয়ে গিয়েছি। Golconda Fort থেকে বেরিয়েই একটা বেকারি শপ ছিল, তো সেখানেই আমরা চলে এসেছি। আর এখানে এসে আমরা চিকেন পাফ নিয়ে নিয়েছিলাম, তো সবাই মিলে চিকেন পাফ খাচ্ছিলাম, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। আর যেহেতু পড়ন্ত বিকেল ছিল, তো আমরা এক গরম গরম কফি নিয়ে নিয়েছিলাম, সেটাই খাওয়া দাওয়া করেছি।
আমরা তো খেয়ে দিয়ে এখন বাইরে বেরিয়েছি, ক্যাব বুক করছি। এখন বাইরে আছি, ক্যাব বুক করে নিই, বাড়ি গিয়ে তারপরে আবার কথা হবে। তো চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। বাই।